পুরুষ ও মহিলার নামাজের পার্থক্য।
পুরুষ ও মহিলার নামাজের পার্থক্য।
6 নং, পুরুষরা রুকুতে হাতের কনুই
6 নং, পুরুষরা রুকুতে হাতের কনুই পাঁজর থেকে পৃথক রাখবে, আর মহিলারা পাঁজরের সাথে মিলিয়ে রাখবে।
পাঁজর থেকে পৃথক রাখবে, আর মহিলারা পাঁজরের সাথে মিলিয়ে রাখবে। 7 নং, পুরুষরা সেজদার সময় পেট রান থেকে এবং বাহু বগল থেকে
7 নং, পুরুষরা সেজদার সময় পেট রান থেকে এবং বাহু বগল থেকে পৃথক রাখবে এবং মহিলারা মিলিয়ে রাখবে।
পৃথক রাখবে এবং মহিলারা মিলিয়ে রাখবে। 8 নং ধরেন, পুরুষরা সেজদায় হাতের কনুই
8 নং, পুরুষরা সেজদায় হাতের কনুই
জমিন থেকে পৃথক রাখবে,
জমিন থেকে পৃথক রাখবে, আর মহিলারা জমিতে বিছিয়ে রাখবে।
আর মহিলারা জমিতে বিছিয়ে রাখবে। এখানে ভূমি মানে জমিন। 9 নং, পুরুষরা উভয় পা
পুরুষরা উভয় পা সেজদার সময় আঙ্গুলের উপর ভর করে খাড়া করে রাখবে,
সেজদার সময় আঙ্গুলের উপর ভর করে খাড়া করে রাখবে, কিন্তু মহিলাদের পা বিছিয়ে রাখবে।
মহিলাদের পা বিছিয়ে রাখবে।
10 নং, পুরুষরা বসা অবস্থায়
10 নং, পুরুষরা বসা অবস্থায় বাম পা বিছিয়ে দিয়ে তার উপর বসবে এবং ডান পাকে
বাম পা বিছিয়ে দিয়ে তার উপর বসবে এবং ডান পাকে আঙ্গুলের উপর ভর করে
আঙ্গুলের উপর ভর করে
খাড়া করে রাখবে, আর মহিলারা বাম নিতম্বের উপর ভর
খাড়া করে রাখবে, আর মহিলারা বাম নিতম্বের উপর
করে বসবে এবং উভয় পা ডান দিকে
ভর করে উভয় পা ডান দিকে বের করে দেবে।
বের করে দেবে। 11 নং ধরেন, 11 নং মাসআলা, মহিলারা কখনো
11 নং, 11 নং মাসআলা, মহিলারা কখনো
সশব্দে কেরাত পড়তে পারবে না, বরং তারা সব সময়
সশব্দে কেরাত পারবে না, তারা সব সময়
চুপে চুপে কেরাত পড়বে।
চুপে চুপে কেরাত পড়বে।
এদিকে তাকাও, অর্থাৎ মহিলাদের যেভাবে পর্দা করা ফরজ, এইভাবে তাদের কণ্ঠটাও পরপুরুষে শোনা ফরজ। অর্থাৎ পরপুরুষে শুনলে গুনাহ হবে, পরপুরুষে না শোনা ফরজ, না শুনলে ভালো। মহিলাদের কণ্ঠটা একটা পর্দা, এই জন্য নামাজের মধ্যে যদি মহিলারা নামাজ জোরে পড়ে, পরপুরুষের কেরাত হয় তাহলে হবে না, কেরাতটা শোনে। কিন্তু কেরাতটা নামাজের মধ্যে মহিলারা কীভাবে পড়তে হবে? আস্তে পড়তে হবে, কারণ মহিলাদের কণ্ঠটা একটা পর্দা। শুধু বোরকা পরিধান করছে এটাকে পর্দা বলে না, হিজাব পরছে এটাকে পর্দা বলে না। এই জন্য মহিলাদের মুখ, মহিলাদের কণ্ঠ, এই কণ্ঠটা একটা কি পর্দা। এই জন্য মহিলাদের কণ্ঠটা যাতে করে পরপুরুষে না শুনে, এই জন্য নামাজের মধ্যে মহিলারা আস্তে আস্তে কেরাত পড়বে, এটা হলো উত্তম।